দর্শক, আজকের ভিডিওতে আমরা রয়েছি ফরিদপুরের একটি কৃষি জমিতে। এটি হচ্ছে রসুন চাষের একটি জমি। বিশেষ করে ডিসেম্বরের শুরুর দিকে রসুন রোপণ করা হয় এবং ফেব্রুয়ারির শেষের দিকে এসে এই রসুন মূলত জমি থেকে উত্তোলন করা হয়, কারণ এই 2 মাসের মধ্যেই এই রসুন একেবারে পরিপক্ক হয়ে যায়। এখন চলছে রসুন উঠানোর যে কাজ, সেই কাজটি দেখতে পাচ্ছেন মাঠে কৃষক কাজ করছে, মূলত রসুনকে ক্ষেত থেকে তুলছে। এই চিত্র এখন এই পুরো ফরিদপুর সহ এর আশপাশে যতগুলি জেলা রয়েছে, মাদারীপুর, শরীয়তপুর, এই দিকটাতে রাজবাড়ী রয়েছে, এই দিকটাতে মাদারীপুর রয়েছে, মূলত এই সমস্ত জেলাতেই আমাদের এই যে মশলা জাতীয় যে ফসল রয়েছে, বিশেষ করে পেঁয়াজ রসুনটা এই আশপাশের এই বেশ কয়েকটা জেলায় বেশ ভালো পরিমাণ উৎপাদন হয়। তারই ধারাবাহিকতায় ফরিদপুরের এই কৃষি জমিতে এসে আমরা দেখতে পাচ্ছি যে রসুন উত্তোলন করা হচ্ছে এবং কৃষকের সাথে আমরা একসাথে কাজ করেছি, কৃষকের কাছ থেকে মূলত জানার চেষ্টা করেছি এবছর রসুনের উৎপাদন কতটা ভালো হয়েছে বা বাজারে রসুনের চাহিদা কীরকম বা কৃষক কীরকম দাম পাচ্ছে। তো এ বিষয়গুলো আমরা জানার চেষ্টা করেছি, পাশাপাশি কৃষকের কে হেল্প করার জন্য কৃষকের হয়ে কাজ করারও চেষ্টা করেছি। মূলত আমরা Village Bangladesh সবসময় চেষ্টা করি আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন সহ আমাদের দেশের যে আঞ্চলিক কৃষিকাজগুলো রয়েছে এ সমস্ত বিষয়বস্তুর উপরে video চিত্র নির্মাণ করতে। তারই ধারাবাহিকতায় আমরা আজকের এই ভিডিওতে ফরিদপুরের এই কৃষি জমিতে এসেছি, বিশেষ করে রসুন চাষের যে জমি। বিশেষ করে এর আগে আমরা আরও বেশ কয়েকটি video চিত্র এই কৃষি কাজের উপরে ধারণ করেছি, কিন্তু আজকে প্রথম আমরা রসুন চাষের জমিতে এসেছি এবং রসুন চাষের জমিতে এসে যেটা দেখতে পাচ্ছি এবছর প্রচুর পরিমাণ রসুন উৎপাদন হয়েছে এবং রসুনের যে সাইজ দেখতে পেলাম, রসুনের সাইজটিও বেশ ভালো হয়েছে। তবে কৃষকের মতে এবছর রসুনের সাইজ ভালো হলেও এবছর নাকি কৃষক রসুনে একটু দামটা কমই পাচ্ছে। বিশেষ করে এবছর তো এই জাতীয় যে সমস্ত ফসল রয়েছে বা শীতকালীন যে সমস্ত শাকসবজি রয়েছে এগুলোতে তুলনামূলকভাবে দাম একটু কম পেয়েছে। তারপরও রসুন যেহেতু একেবারে শীতের শেষের দিকে ওঠে, এটাই কৃষক একটু দাম পাওয়ার আশাই করছে, যে কারণে ফরিদপুরের এই অঞ্চলগুলোতে এখন একেবারে জমি থেকে রসুন উঠানোর ধুম পড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়েই অসংখ্য নারী শ্রমিকরাও কাজ করছে। বিশেষ করে রসুনের যে গাছ, সেই গাছটি কেটে রসুনকে আলাদা করার জন্য এই অঞ্চলের নারী শ্রমিক যারা রয়েছে বা বাসা বাড়ির যারা মেয়েরা রয়েছে, মহিলারা রয়েছে, তারাও মূলত এ ধরনের কৃষিকাজে সহযোগিতা করে, সেই চিত্রই আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, আমরা প্রতিনিয়তই ছুটে চলছি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আমাদের দেশের ইতিহাস ঐতিহ্য নিয়ে যেমন আমরা video চিত্র নির্মাণ করি, তেমনি আমাদের যে আঞ্চলিক যে কৃষি কাজগুলো রয়েছে এগুলোর উপরেও আমরা ধারাবাহিকভাবে video চিত্র নির্মাণ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে ফরিদপুরের এই রসুন চাষের জমিতে এসেছি video চিত্র ধারণ করার জন্য। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে, সেই কামনা করে আজকের মতো ফরিদপুরের এই রসুন চাষের জমি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।